আমাকে একটা কথা বলো তো, যে তোমাদের যে রিলেশন বা সম্পর্কটা আছে সেটা কি ঠিক আগের মতো নেই বা আগের মতো চলছে না? যেরকম একে অপরের সঙ্গে কথা বলতে, মিশতে, দেখা করতে, সেই জিনিসটা কি এখন আগের মতো নেই? তুমি কি ভাবছো যে কি করব, ওর সঙ্গে কি এইভাবে থাকা যাবে, এইভাবে কি সারা জীবনটা কাটাতে পারবো, এই ভালোবাসার কোনো শেষ পরিণতি কি হবে, এই মানুষটার সাথে কি আদৌ থাকা সম্ভব, নাকি এবার সব শেষ করে দেওয়া উচিত, সম্পর্কটা শেষ করে ফেলি? তুমি মনের দুটানায় রয়েছো, এমন একটা অবস্থার মধ্যে রয়েছো যেটা কাউকে বলতে পারছো না, নিজের ডিসিশন নিতে পারছো না, কি করব সেই ডিসিশনটা সেটাও নিতে পারছো না। ভালোবাসার মধ্যে এই সময়টা আসে খুব কঠিন, যখন আমরা বুঝতে পারি না বা ডিসিশন নিতে পারি না যে কি করা উচিত, তার সঙ্গে সম্পর্ক রাখবো না তার থেকে দূরে সরে যাব, সে হয়তো তোমাকে ইগনোর করছে বা তুমি তাকে ইগনোর করছো, একটা কঠিন পরিস্থিতি তৈরি হয়। আসলে কি হয় জানো, সেটা হচ্ছে যে একটা সম্পর্ক যখন বিষিয়ে যায় না, তখন আমরা দিশেহারা হয়ে পড়ি, ভেবে উঠতে পারি না কি করা উচিত কি করা উচিত নয়, ভুলভাল ডিসিশন নিয়ে ফেলি। মনে হয় আমাদের সম্পর্কটা একটা অন্ধকার গলি যার কোনো শেষ নেই। কিন্তু জানো তো, প্রত্যেকটা দেশের বড় বড় লিডাররা যারা স্ট্র্যাটেজি প্ল্যান করেন, তারা যখন কোনো কঠিন যুদ্ধ বা সংকটে পড়ে যান, তখন তারা একটা সিদ্ধান্ত নেন, তখন তারা একটা ফর্মুলা মেনে চলেন। এটাকে বলা হয় আর্মি স্ট্র্যাটেজি। আমি জানি না ইউটিউবে তোমরা এই স্ট্র্যাটেজি কোথাও দেখেছো কিনা, এটাকে কিন্তু ভালোবাসার ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি। আর যেটাকে বলা হয় offensive and defensive strategy. Offensive and defensive strategy কি বলছি ভালো করে শোনো, ভিডিওটা স্কিপ করো না। আর আজকে আমি তোমাকে বা তোমাদেরকে সেই ফর্মুলাটাই বলবো যেটা ব্যবহার করলে বা ইউজ করলে তুমি তোমার এই যে সম্পর্কের বা রিলেশনের যে একটা টানাপোড়েনে রয়েছো, একটা সমস্যায় রয়েছো, তার সবচেয়ে বড় সিদ্ধান্ত তুমি কি করবে বা করবে না সেটা নিতে পারবে। আর আমি কথা দিচ্ছি, ভিডিওটা শেষ হতে হতে না তুমি তোমার উত্তরটা পেয়ে যাবে আর জানবে যে কিভাবে এটার একটা সঠিক ডিসিশন নেওয়া যায় যে আমি তার সঙ্গে থাকবো কি থাকবো না। কাছে রিকোয়েস্ট করবো একটু ধৈর্য ধরে শেষ অবধি দেখো। এই যে স্ট্র্যাটেজিক ফর্মুলাগুলো বলবো যেটা আর্মি নিয়ে থাকে বা দেশের বড় বড় নেতারা নিয়ে থাকেন দেশকে বাঁচানোর জন্য, সেটা আমরা ভালোবাসার ক্ষেত্রেও ইউজ করতে পারি। নমস্কার, আমি আবির গাঙ্গুলি, মোটিভেশনাল স্পিকার আর লাইফ কোচ। আমার Mind Matter Bangla চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। যারা প্রথম এসছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, লাইক করো। আর যারা পুরনো, যারা দেখছো, অনেক অনেক কমেন্ট করতে ভুলো না, শেয়ার করতে ভুলো না, বলুন একটু হাইপ করতে, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে। দেখো, এই সিদ্ধান্ত বা ডিসিশন নিতে গেলে কতগুলো প্যারামিটার বা কতগুলো জিনিস তোমাকে ফলো করতে হবে। সবার আগে আসে যে নিজের স্বার্থটা যাচাই করো, নিজের স্বার্থ যাচাই করো। কিভাবে? প্রথমেই নিজেকে একটা খুব কঠিন প্রশ্ন করো, টাফ কোশ্চেন করো নিজেকে, ঠিক আছে?
কি করবে সেটা হচ্ছে, এই সম্পর্কে টিকে থাকার পেছনে আমার কোনো নিজের স্বার্থ নেই তো? সম্পর্কটা আমি কেন টিকিয়ে রাখবো? খারাপ লাগছে, ইগনোর করছে, বাজে কথা বলছে, তারপর আমি রিলেশনে রয়েছি, কেন রাখবো? অনেক সময় আমরা ভাবি যে আমরা এই মেয়েটাকে বা ছেলেটাকে খুব ভালোবাসি, কিন্তু আসলে কি হয় জানো? আসলে আমরা আমাদের ইগোকে ভালোবাসি। আমাদের ইগো হয় না, ইগোকে ভালোবাসি। ভালো করে বোঝার চেষ্টা করো। ও আমাকে ছেড়ে গেলে কি হবে, ও আমাকে ছেড়ে গেল কি করে, ছেড়ে গেল কেন, বা লোকে আমাকে রিজেক্টেড ভাববে, এ শালা ফালতু মাল রিজেক্ট করে দেয়। এগুলো কিন্তু ভালোবাসা নয়, এগুলো হলো তোমার ইগো বা আমাদের ইগো। আমরা ইগো স্যাটিসফাই করার চেষ্টা করি। ইগো মানে কি? মনের ভেতর একটা ভাব। যদি তোমার সিদ্ধান্ত, ডিসিশন শুধু নিজের জেতানোর জন্যেই হয়, আমি উইন করব, তাহলে জানবে তুমি ভুল করছো। সবার আগে নিজের মন থেকে একদম ডিপলি ভাবো, সব স্বার্থ আর জেদ সরিয়ে দাও, কি চাই না চাই, জেদ ইগো সব সরিয়ে দাও। তারপরে ভাবো যে তুমি কি করবে। বুঝতে পারছো তো কি বলতে চাইছি? বুঝতে না পারলে স্কিপ করে আবার দেখো না, ব্যাক করে গিয়ে দেখো, বুঝতে পারবে। এরপরে তোমাকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে তোমার মধ্যে কোনো রকম ভয় নেই তো, আর তার সঙ্গে কোনো লোভ আছে কি? একটা লোভের একটা হয় না, লোভ, সেটা আছে কি না, আছে কি নেই। যে কোনো বড় ডিসিশন বা সিদ্ধান্ত নেওয়ার পথে দুটো মস্ত বড় বাধা আসে, মেইন একটা অবস্ট্রাকশন আসে, সেটা হলো ভয় আর লোভ। ভয়, ছেড়ে গেলে কি হবে, ছেড়ে দিলে কি হবে, একটা লোভ আছে, যদি না ছাড়ি তাহলে হয়তো কিছু পাবো। কারেক্ট? একটু ভেবে দেখো যে তুমি কি ওর সাথে আছো, তোমার সঙ্গে ওর যে রিলেশনটা তুমি মেনটেন করে চলেছো, এটার কারণ কি? তোমার মধ্যে একটা একা হয়ে যাওয়ার ভয় কাজ করছে, ভয় পাচ্ছ আমি একা হয়ে যাব, ছেড়ে চলে গেলে কি হবে, ভাবো। তোমার কি এটাও মনে হচ্ছে যে ও চলে গেলে, যদি ছেড়ে চলে যায়, আর কি কেউ আমাকে ভালোবাসবে, কেউ কি আমার কাছে আসবে, কেউ কি পাবো, কাউকে কি আমি খুঁজে পাবো? একটু ভেবে দেখো। যদি তোমার সিদ্ধান্তের শুরুতে বা ডিসিশনে ভাবছো, তার শুরুতে একটা ভয় আসে, ভয় যে ছেড়ে চলে গেলে একটা ভয়, তাহলে সেই ডিসিশন বা সিদ্ধান্ত তোমাকে কোনোদিন সুখ দেবে না, তুমি কোনোদিন হ্যাপি থাকতে পারবে না। আবার অনেক সময় কাজ করে একটা লোভ, যে কথা বললাম লোভ। এরকমটা হয় যে আমার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের অনেক টাকা আছে, ক্ষমতাশালী, অনেক কিছু পাচ্ছি ওর থেকে, আমি সেটা হারিয়ে যাবে, বা ওর সঙ্গে থাকলে আমার স্ট্যাটাস বাড়বে, ওর বাবা মা ভালো জায়গায় কাজ করে, ভালো একটা পজিশনে আছে, স্ট্যাটাস বাড়বে। প্রেমের শুরুতে এটা দেখায় সবাই, তুমিও সেটা ভেবে নাও, আমাদের সাবকনসিয়াস মাইন্ডে ঢুকে যায়। আর এই লোভগুলো না তোমার চোখটাকে অন্ধ করে দেয়, মনের দরজাটাকে বন্ধ করে দেয়। কাজেই ভয় আর লোভ ছেড়ে ফেলে একদম স্বচ্ছভাবে ভাবো, একদম কমপ্লিটলি ছেড়ে দিয়ে নিজের মতো পরিষ্কার ভাবো যে ঠিক না ভুল, তুমি কি চাও। এরপর যেটা তোমায় করতে হবে সেটা হলো নিজেকে সাক্ষী হিসেবে দেখো। সাক্ষী মানে কি? আমরা সাক্ষী কি বুঝি? এটা কেউ বলে না সাক্ষী, একদম নির্লিপ্তভাবে বা কারোর আমি ডান দিক বাঁ দিক নিয়ে সাক্ষী দিচ্ছি, সেইভাবে নিজেকে ভাবো। ভাবছো কি বলছে রে বাবা? বলছি ভালো করে শোনো, স্কিপ করো না। আমি একই কথা বারবার বলি, কারণ তোমরা স্কিপ করে ভিডিও দেখো, আমি জানি বুঝতে পারবে না, শিখতে পারবে না, জীবনটা অনেক লম্বা। শাস্ত্রে বা প্রত্যেকটা দেশের যে শাস্ত্র বা যেগুলো থাকে সেখানে একটা কথা আছে, সেটাকে বলা হয় সাক্ষী ভাব। এটার মানে কি জানো? মানে হচ্ছে নিজের জীবনটাকে না একটা সিনেমার মতো করে দেখো। মানে তুমি নিজেকে আলাদা করে নাও, দূর থেকে একটা সিনেমা দেখছো, তোমার লাইফটা, তোমার গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, ভালোবাসা চলছে, অবজার্ভ করো, দেখো। একটু সহজ করে বোঝাই, একবার ভাবো যে তুমি তোমার নিজের জায়গায় নেই, রাইট? তুমি তোমার কোনো প্রিয় বন্ধু বান্ধবী বা তুমি ছেলে বা মেয়ে যেই হও, যে ভিডিওটা আমার দেখছো, তুমি তার জায়গায় নিজেকে বসিয়ে দিয়েছো। তোমার বন্ধু যদি এই সমস্যায় পড়তো, তাহলে তুমি কি তাকে বুদ্ধি দিতে? দিতে তো, কি করতে হবে, এটা করতে হবে, তাকে এটা করতে হবে, ঠিকঠাক বুদ্ধি দিতে। আসলে কি হয়, আমরা যখন অন্য একটা মানুষের সমস্যা দেখি না, তখন খুব পরিষ্কার বা ক্ল্যারিটি দেখতে হবে, ওর এই প্রবলেমটা আছে, তাকে আমরা সাজেশন বা ডিসিশন নেওয়ার সাহায্য করি। বুঝতে পারছো তো? হয় না প্রবলেমে পড়েছে বলি এটা কর ওটা কর। কিন্তু যখন আমরা আমাদের নিজেদের ক্ষেত্রে কোনো প্রবলেমে পড়ি, সেটা কিন্তু হয় না, কারণ আমরা নিজেদেরকে তো দেখতে পাচ্ছি না নিজের প্রবলেমটা। উল্টো দিকে আমার বন্ধু, তাকে দেখতে পাচ্ছি, দেখে বলছি। নিজেকে নিজে যেহেতু দেখতে পাচ্ছি না, বুঝতে পারছি না, বলতে পারছি না, নিজেকে সেইভাবে ভেবে একটা দর্শক হয়ে যাও। নিজের লাইফ বা যে ঘটনা ঘটছে, তুমি দর্শক হিসেবে আম্পায়ারের মতো ভাবো, আম্পায়ারের মতো ভাবো, ঠিক আছে না? ভেবে দেখো, পরিষ্কার ছবিটা দেখতে পাবে, বুঝতে পারবে তোমার কি করা উচিত, কি করা উচিত নয়। এরপরের কাজটা খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, আর সেটা হলো ত্যাগের মাসুল দিতে শেখো। ত্যাগ করলাম, ছেড়ে দিলাম, তার যে রেজাল্ট বা এফেক্ট হবে সেটা নিজেকে মেনে নিতে হবে। একটা কথা মাথায় ঢুকিয়ে নাও, সেটা হচ্ছে পৃথিবীতে কোনো ডিসিশন বা কোনো সাজেশন, কোনো ডিসিশন বা কোনো সাজেশন ফ্রিতে পাওয়া যায় না। কেউ ফ্রিতে তোমাকে হেল্প করবে না গুরু, ফ্রিতে কেউ তোমাকে সাজেশন ডিসিশন দেবে না। প্রত্যেকটা বড় সিদ্ধান্ত, ডিসিশন, ঠিক আছে না, প্রত্যেকটার পেছনে একটা দাম বা একটা কস্ট দিতে হয়, একটা ভ্যালু থাকে। বুঝতে পারছো তো? না বুঝতে পারলে প্রশ্ন করো, আমি লিখে বোঝাবো, বুঝতে পারবে। স্কিপ করে দেখো না, ব্যাক করে আবার দেখো। একজন সেনাপতি বা রাজার সেনাপতি হয় না, তিনি জানেন একটা দেশকে বাঁচাতে গেলে কিছু প্রাণ বিসর্জন দিতে হয়, হয় না? যুদ্ধ লাগলে কিছু সোলজার, আমাদের মতো মানুষ, আমরা প্রাণ দিই দেশের স্বার্থে। সম্পর্ক বা ভালোবাসার ক্ষেত্রেও একই জিনিস হয়, একই জিনিস। যদি তুমি সম্পর্কটাকে ভেঙে বেরিয়ে আসো, শেষ করে দিলাম, তবে তোমাকে একাকিত্বের কষ্ট সহ্য করার মাসুল দিতে হবে। তুমি একা হয়ে যাবে, সেই কষ্টের মাসুল তোমাকে দিতে হবে।
আর যদি টিকিয়ে রাখতে চাও, ইগনোর করছে, গালাগালি দিচ্ছে, বাজে কথা বলছে, মারছে, ধরছে, তারপরেও যদি টিকিয়ে রাখতে চাও, তবে হয়তো নিজের ইগো বা পুরনো কোনো অভ্যেস তার মাসুল তোমাকে দিতে হবে। ভুল করে সেই সম্পর্ক কষ্ট পেয়ে টিকিয়ে রাখছি, তার মাসুলও কিন্তু আমাদের দিতে হয়। এই অবস্থায় নিজেকে প্রশ্ন করো, আমি কি সেই মাসুলটা বা সেই রেজাল্টটা যেটা পাবো সেটা দিতে রাজি আছি? যদি দেখো যেটা পাবে তার আনন্দ হারানোর কষ্টের থেকে অনেক বেশি, তবে সেই পথেই হাঁটো। যদি দেখো যে কষ্ট আমি সহ্য করতে পারি, সেই শর্তেও থাকবো, ফাইন। তোমার আনন্দ থেকেও যদি কষ্ট বেশি ভালো মনে হয়, কষ্টের থেকেও মানুষ আনন্দ পায়, সেই রাস্তায় হাঁটো, না হলে ভেবে নাও। আর সবশেষে কঠিন কথাটা বলি, সেটা হচ্ছে সম্পর্ক মানে কিন্তু আনন্দ নয়, ভালোবাসা মানে শুধু আনন্দ নয়। সম্পর্ক, রিলেশন বিল্ড আপ করা মানে দায়িত্ব নিয়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া, প্রত্যেকটা পদক্ষেপে, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা দেখা করায়, প্রত্যেকটা ঘোরায়, প্রত্যেকটা বেড়ানোয়, প্রত্যেকটা রেস্টুরেন্টে খায়, প্রত্যেকটা মুহূর্তে তোমাকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। ভয় পেও না, লোভ করো না, ভয় পেও না, লোভ করো না, শুধু নিজের মনের আয়নায়, নিজের মনের আয়নায় নিজেকে দেখো, তাই না? যখন নিজের মনের আয়নায় নিজেকে দেখতে পাবে, মানে হচ্ছে নিজে যখন বুঝতে পারবে ঠিক না ভুল। আমরা মানুষ কিন্তু আমরাই বুঝতে পারি কোনটা ঠিক কোনটা ভুল, কিন্তু ডিসিশন নিতে পারি না। আর তখনই উত্তরটা তুমি পেয়ে যাবে যে এই সম্পর্কটার মধ্যে তোমার থাকা উচিত না থাকা উচিত নয়, তাকে ছেড়ে দিয়ে তোমার বেরিয়ে আসা উচিত না বেরিয়ে আসা উচিত নয়। দেখো জীবনটা তোমার বা তোমাদের, তার এই নিয়ন্ত্রণ, তার কন্ট্রোল অন্য কোনো মানুষের হাতে তুলে দিও না। আজকের এই কথাগুলো তোমার মনে যে জট পাখি আছে সেটা খুলতে কি সাহায্য করলো একটুখানি হলেও? কমেন্ট করে আমাকে জানিও, খুশি হব, ভালো লাগবে, কারণ তোমরা আমার ফ্যামিলি। আমি নিজে তোমাদের কথা শুনতে চাই, তোমাদের সঙ্গে কথা বলতে চাই। আর যদি এই কথাগুলো, ভিডিওটা ভালো লাগে, তাহলে তোমার সেই বন্ধুর সঙ্গে শেয়ার করো যে এই মুহূর্তে খুব কনফিউজড, এই সম্পর্কের টানাপোড়েনে পড়ে আছে, বুঝতে পারছে না তার সঙ্গে থাকবো কি থাকবো না, তার জন্যে কাজে দেবে। ভালো থেকো আর নিজেকে অনেক ভালোবেসো, আর একদম ভুলো না নিজেকে চিনতে, নিজেকে বুঝতে, নিজেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে। অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা শেষ অবধি দেখে থাকো, দেখা হচ্ছে পরে একটা দুর্দান্ত ভিডিওতে।